শহরের বড় বাজারের কালাম মার্কেটে অবস্থিত দ্য কেক স্ট্যান্ড মেহেরপুর এর সত্ত্বাধিকারী রাকিবুল ইসলাম ও ম্যানেজার মো সজীব হোসেনের বিরুদ্ধে অস্বাস্থ্যকর পরিবেশে মেয়াদোত্তীর্ণ, মানহীন ও ভেজাল উপকরণ দিয়ে খাদ্য তৈরির অপরাধে মেহেরপুর বিশুদ্ধ খাদ্য আদালতে মামলা দায়ের করা হয়েছে। নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর আটান্ন ধারা ও তফসিল বর্ণিত তিন নং ক্রমিকে উল্লেখিত উনত্রিশ, বত্রিশ, গে ও তেত্রিশ ধারায় মামলা দায়ের দায়ের করা হয়। জেলা নিরাপদ খাদ্য অফিসার মো রিয়াজ মাহমুদ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। গত তেরো মে জেলা নিরাপদ খাদ্য অফিসার মো রিয়াজ মাহমুদ এর নেতৃত্বে সঙ্গীয় ফোর্স সহ দ্য কেক স্ট্যান্ডে অভিযান চালিয়ে মানহীন কেক বিক্রির খবর পেয়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে রান্নাঘরের পরিবেশ অত্যন্ত নোংরা ও অস্বাস্থ্যকর। ফ্রিজে খোলা অবস্থায় খাবার সংরক্ষণ করা হয়। রান্নাঘরে উৎপাদন তারিখবিহীন দুই তিন পিস কেক, এক বছর আগে মেয়াদ শেষ হওয়া ছয় পিস রং, দুই প্যাকেট চকোলেট কম্পোনেন্ট ও অসংখ্য মেয়াদবিহীন কেক তৈরির অন্যান্য উপাদান পাওয়া যায়। নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো অনুসারে উক্ত খাদ্য সামগ্রী জব্দ করা হয়। অভিযানে সহযোগিতা করেন সদর উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক ও স্যানিটারি ইন্সপেক্টর মো তারিকুল ইসলাম ও নমুনা সংগ্রহ সহকারী মো সোহেল রানা। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.